আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা জমজম সুইস লোনের মধ্যে আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের সুইস জমজম এবং কারিজমা সুইস কটন লোনের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে জামার ফ্রন্টটা। জামার ফ্রন্টটা ইউনিক ডিফারেন্ট একটা design, black and maroon colour combination. তার মধ্যে হচ্ছে প্রিন্টগুলো একদম টোটালি সোবার, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটাও ডিফারেন্ট লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। এটা হচ্ছে কারিজমা সুইস কটন লোন। হ্যাঁ, আমাদের প্রতিটা ডিজাইনের সঙ্গে আপনারা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস কটন লোনের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই সোবার একটা ডিজাইন। এই হচ্ছে যেমন একটা ফুল বডিটা, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। এটা হচ্ছে পাকিস্তানি আলকারিম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনের ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নতুন নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে 999 টাকা অফার প্রাইসের মধ্যে আপনারা পাকিস্তানি ডিজাইনের কারিজমা এবং জমজম সুইজ লোনের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটি একদম এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন অ্যান্ড ব্লুর মধ্যে একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, নতুন ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। এটা হচ্ছে আলকারিম প্রিমিয়াম কোয়ালিটি লোন। হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের, প্রতিটা ডিজাইন থাকবে পাকিস্তানি ডিজাইনের।
আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি ওড়নাটা জাস্ট বোনদেরকে দেখে দিচ্ছি। ওড়নাটা ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ওড়নাটা অনেক সুন্দর, মানে অনেক প্রিমিয়াম একটা লুক ওড়না দেখাচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা এক বললাম না, একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে আপনারা ওড়নার ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 999 টাকা, মাত্র মাত্র 999 টাকা আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট। এ হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা প্রিমিয়াম ডিজাইন, নিচে একটা প্যানেল থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনারা। হাতার জন্য হাতাটা চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ফারাসা ব্র্যান্ডের মধ্যে লোন, ফারাসা লোন। প্রতিটা ডিজাইন পাকিস্তানি ডিজাইনের মধ্যেই থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। মাত্র 999 টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, অফার প্রাইজে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভিউয়ার্স অলিভ, এটা হচ্ছে একদম সেদ্ধ জলপাই টাইপস কালারের মধ্যে ব্লু কালার কম্বাইন্ড করা, একদম ইউনিক একটা নেকে ডিজাইন করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ব্যাক শোল্ডারে একদম ডিফারেন্ট একটা কালার লুকের মধ্যে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতার চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইস কটনের। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর কাপড়গুলো সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। মাত্র 999 টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার লুকের মধ্যে, ব্লু কালারের মধ্যে সেদ্ধ জলপাই কালার প্রিন্টের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা ওড়নাগুলোর মধ্যেও জমজম সুইস কটন লোনের এই লোগোটা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।